শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে সোমবার আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তো সবাই পিঠাপুলি খাওয়ার পালা। তো আমাদের আজকে হচ্ছে পিঠাপুলি বানাবে, ঠিক আছে? পিঠা আমাদের বানাতে হয় না, তবু কিছু হয়তো বানাবে মা আজকে আমাদের বাড়িতে, এই মানে শ্বশুর বাড়িতে আজকে বানায়। তো আর এখন বাজে কত বলে তো, এখন বাজে হচ্ছে 7:10। বাবু ঘুম থেকে উঠে গেছে, পড়াও কমপ্লিট, আর বাবু হচ্ছে পড়তে যাবে। এই দেখো এখানে চা নিয়ে চলে এসেছি, তো চাটা খেয়ে বাবু হচ্ছে পড়তে যাবে। আর তোমাদের দাদাভাই এখন মুখ ধুচ্ছে, মুখ ধোয়া হয়নি ঠান্ডার মধ্যে, আর যা ঠান্ডা পড়েছে। আর আজকে যেহেতু মকর সংক্রান্তি, সকাল সকাল স্নান টান করা হয়ে গেছে, তো আজকে সকালে স্নান করতে হয় তো গঙ্গাতে। তো গঙ্গা তো আর এই ঠান্ডার মধ্যে যাওয়া হয় না, আর আমরা কোনো সাধু পুরুষও না যে গঙ্গাতে গিয়েই স্নান করতে হবে। তো বাড়িতেই সকাল সকাল স্নান টান করে নিলাম। তো চলো বন্ধুরা, এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি। ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো গাড়ি মোছার সময় হচ্ছে, পড়তে বেড়াবে যখন তখন, ওর এছাড়া আর গাড়ি মোছার সময় পায় না। আর আকাশ দেখেছো পুরো অন্ধকার একদম, কুয়াশা নাই কিন্তু অন্ধকার, রোদ উঠবে না।
আরে কুয়াশা কম আছে, আকাশটা খুব ভালো আছে।
কুয়াশা থাকলে তাও রোদ উঠে, আর কুয়াশা না থাকলে
হ্যাঁ,
কুয়াশা আছে ভাবি, কাদা আছে তাই বলছে।
রোদ উঠে না।
কুয়াশা নাই।
হ্যাঁ,
কুয়াশা নাই, এটা শুধু।
এত ঠান্ডা, গাড়িতে স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। আর এখন বাজে হচ্ছে 7:30, চলে যাচ্ছে পড়তে। এই ঠান্ডার মধ্যেও পড়তে দিয়ে পাঠাতে হচ্ছে। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই পড়তে দিয়ে চলে আসলো।
এই তো আমি গিয়েছিলাম ছেলেকে টিউশনে পড়াতে, তো সেখান থেকে এলাম, রাস্তা একদম বরফ হয়ে গেছে মনে হচ্ছে। আর কুয়াশা এরকম নেই, ঘন কুয়াশা নেই, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তা মুখটা পুরো ভিজে গেছিলো। তা ঠান্ডা।
ঠান্ডা, ঘরে দাঁড়ানো যাচ্ছে না নিচে, সবসময় তো খাটেই রয়েছে।
আর সবাই একবার পিঠে পুলি খাও, আজকের দিনটা ওখানে খুব ভালো হয়েছে, ঠান্ডা ভালো পড়েছে, তাই না?
মকর সংক্রান্তি খুব ভালো করে কাটাও আর স্নান করে নাও, আজকে স্নান করতে হয় সকাল সকাল।
আর স্নান তো করবো দোকানে যাওয়ার সময়, এখন করতে পারছি না ঠান্ডার মধ্যে। তো খুব ভালো ওয়েদার এটা পিঠে পুলি খাওয়ার জন্য।
আর আমার না রান্না করতে ইচ্ছা করছে না ঠান্ডার মধ্যে।
তো
তো চলো এখন যাবো হচ্ছে রান্নাঘরে, কি রান্না করবো দেখি এখন। তো হ্যাঁ, আরে বাবা দেখো বাচ্চা ছেলে, সেই ছোটবেলায় যেরকম আমরা বলতাম মাকে যে মা আমাদের পিঠাপুলি বানাবো না, তো মা বলতো কি যে হ্যাঁ বানাবো, সেরকম তোমাদের দাদা ভাইও বাচ্চা হয়ে গেছে।
আমাদের পিঠে পুলি হবে, আমাদের পিঠে পুলি কবে হবে?
আর এই দেখো চা তো ঠান্ডা জল, গরম, শীতের দিনে গরম চা খেতে হয়, ও আবার শীতের দিনেও ঠান্ডা চা খাবে।
ঠান্ডা চা খাই,
তো যাই হোক চলো চাটা খেয়ে নিকো, তারপর আমরা যাবো হচ্ছে রান্নাঘরে।
ভিডিও করলে সেটা
আর যদি পিঠাপুলি হয় সেটা তো অবশ্যই শেয়ার করবো, জানি না। এই দেখো বন্ধুরা রান্না হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, এই ভাত উপর দিয়ে দিয়েছি মাছ ঝালানোর জন্য। আর এই দেখো বেগুন কেটে নিয়েছি, এখানে কিছুটা বেগুন ভাজা হয়ে গেছে, আর এইটা হচ্ছে ভাত।
আজকে আমার রান্না হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে আলু সয়াবিন আর হচ্ছে ফুলকপি দিয়ে তরকারি, নিরামিষ সোমবার যেহেতু। এই দেখো বন্ধুরা, সকাল সকাল নিয়ে চলে আসলাম গোপুসোনার প্রসাদ। আজকে মা করেছে হচ্ছে সুজির পোলাও।
সুজির পোলাও, বাহ,
এই ফার্স্ট টাইম খাচ্ছি আমি সুজির পোলাও। খাবা?
খাচ্ছি। আহা,
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
Heavy tasty. আবার মাকে বলবো করতে।
খেয়ে নাও।
এই দেখো বন্ধুরা, ঠান্ডার মধ্যে কষ্ট মষ্ট করে রান্না তো করে ফেললাম। এবার দেখেছো কত বাসন হয়েছে, আর এই ঠান্ডার মধ্যে জলে হাত দেওয়া প্রচুর কষ্ট। তো এই বাসনগুলো মেজে মনে করে ভাবছি যে এবার থেকে পাতায় খাবো। ওই রান্নার বাসন কটা মেজে নিতে হবে, তারপর থেকে পাতায় খেতে হবে। এত বাসন মাজা যাচ্ছে না ঠান্ডার মধ্যে, প্রচুর কষ্ট হচ্ছে বাসন মাজতে। সব থেকে যেটা বড় কাজ সেটাই আমার হয়ে গেছে স্নান করা আজকে সকাল সকাল। তো চলো বাসনগুলো মেজে নিই, তারপরে হচ্ছে গ্যাস মুছবো, কড়াই মাজতে হবে। আর খাওয়া দাওয়া রান্না তো হয়ে গেছে, আজকে রান্না বান্না শেয়ার করলাম না, নিরামিষ রান্না।
দেখো বন্ধুরা, স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর
আর আমি তো চাদর সোয়েটার পরে খুলতে পারছি না, আমার এত ঠান্ডা লাগছে, যদিও আমার স্নান হয়ে গেছে।
ঠান্ডা বেশি পড়েছে তো। আর কি বলতো বন্ধুরা, মানে ঠান্ডার সময়তে স্নান করাটা খুব কঠিন কাজ মনে হয়, কিন্তু স্নান করার সময় দেখবে বা স্নান করে যখন গায়ে জল দিবে তখন কিন্তু পুরো চেঞ্জ হয়ে যায়, মানে খুব ভালো লাগে তখন। মানে স্নান করতে যাওয়াটাই বেশি মানে কষ্টকর, কিন্তু করে ফেললে খুব ভালো লাগে। যাই হোক, আর
আমার থেকে তুমি পরিষ্কার। তো খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট, রান্না বান্না তো ওটাই করেছি, আর কিছু করিনি, নিরামিষ।
হ্যাঁ, নিরামিষ রান্না
আর আজকে হচ্ছে মা পিঠে পুলি বানাবে, কে কে খাবে তো চলে আসো আমাদের বাড়ি, আজকে পিঠা পুলি হবে, তো আমরাও বানাবো পরে।
অনেকবার বলেছো, অনেকবার বলেছো। আজকে মা বানাবে, আমরা পরে একদিন বানাবো।
আর এর মধ্যে ঠান্ডার মধ্যে আমার ছেলের বায়না হচ্ছে মামার বাড়ি যাবে, বুঝতে পারলা তো?
আমি মানা করছে, শুনছে না।
না, গরমের মধ্যে, গরমের মধ্যে।
আমারও যাওয়ার ইচ্ছা নাই, এই এত ঠান্ডাতে এখানেই থাকতে পারছি না। আর বাবার বাড়ি তো গ্রামে, বুঝতে পারছো কিরকম ঠান্ডা হতে পারে, তো তার মধ্যে দিয়েও আমার ছেলে যাবে। আর মামার বাড়ি যাওয়ার জন্য জেদ ধরারও কারণ আছে, যদি আগামীকাল যাওয়ার ইচ্ছা আছে, যদি যাওয়া হয় অবশ্যই তোমরা জানতে পারবে একটু একটু করে। তো ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো পরপর, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো মা কি পিঠাপুলি বানাবে সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো।
দেখাও, আর আমি চলে যাই দোকানে ঠান্ডার মধ্যে।
আর তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, দোকান যাবে, তো দোকান যাক, তারপর আবার পরে আসছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, মা বানিয়েছে রসপুলি, এখানে তুলে সাজিয়ে রেখেছে। আর এই দেখো, এগুলো হবে গোকুল পিঠা, ভাজা হয়ে গেছে, এগুলো হচ্ছে সেরাতে দিবে। আর এখানে পুলি বানিয়ে রেখেছে, দুধ পুলি।
তো বন্ধুরা আবার অনেকক্ষণ পরে চলে আসলাম। আর তোমরা তো দেখতে পেলে মা কিন্তু অনেক রকমের পিঠাপুলি বানিয়েছে, অনেক বলতে 3 রকমের আর কি। আর কি বলে তো এত পিঠাপুলি রাতে খাওয়া হবে, কিন্তু আমার ছেলে হচ্ছে পিঠাপুলি কিছুই খায় না, তো ওর জন্য আমাকে আবারও বানাতে হবে হচ্ছে লুচি। তো আমি এখন লুচি বানাবো। আর এই দেখো এখানে হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করা আছে কয়েকটা। তো বাবার বাড়ি যেহেতু যাচ্ছি দুদিনকার জন্য, সেই কারণে জামা কাপড়গুলো আর কি ভাঁজ করে নিয়েছি। তো ওগুলো এখন ব্যাগে ভরবো, ব্যাগ গোছানো আছে। আর ভেবেছিলাম একটু পার্লারে যাব আইব্রো করতে, তো আমার এত ঠান্ডা লাগছে আমার বাইরে বেড়াতে ইচ্ছা করছে না, সারাদিন তো রোদ্দুর উঠলোই না। তো যাই হোক চলো এখন লুচিটা করে নিই।
এলাও ভরে দাও।
তো এই দেখো আমি লুচি করবো ভাবছিলাম, মা লুচি করে নিয়ে আর কি চলে এসেছে। তাহলে লুচিটাও আমাকে করতে হলো না, কিন্তু ময়দাটা মাখানো আছে, কি করবো।
আমাকে বললে মাঝে মাখিয়েছে।
আর তোমার কথা কেউ ইঁদুরও শুনতে পারবে না।
তো আমারও ময়দা অল্প একটু ময়দা মাখানো আছে,
ও এমনি রেখে দাও, কিছু হবে না।
তো ময়দাও মাখানো আছে। আর এই দেখো মা যা লুচি করে দিয়েছে এটাতে বাবুর আর কি হয়ে যাবে, তাহলে আর লুচি করতে হবে না।
আর একটু জোরে বলো, কিছু শোনা যাবে না।
আর এই দেখো বাবু হচ্ছে ক্যাথার উপরে, ক্যাথার ভিতরে ঢুকে শুয়ে আছে, আর ওর বিশাল আনন্দ কালকে মামার বাড়ি যাবে। বলছি যেতে হবে না, তাও শুনছে না। এই দেখো বন্ধুরা মা এই 3 রকমের পুলি বানিয়ে, 3 রকমের মানে পিঠা বানিয়েছে, 2 রকমের পুলি আর একটা হচ্ছে এই দেখো গোকুল পিঠা। তো এটা হচ্ছে দুধ পুলি, এটা হচ্ছে সেরার পুলি, মানে পুলি ভেজে সেরার মধ্যে দেওয়া আর কি, আর এটা হচ্ছে গোকুল পিঠা।
এখন বাজছে 10:20, আমি ফ্রেশ হয়ে রেডি খাওয়ার জন্য। ছেলে ঘুমিয়ে আছে, আর খাবারটা আজকে ঘরেই খাচ্ছি, বাইরে আর খেলাম না, প্রচণ্ড ঠান্ডা বলে। এই দেখো তোমার দিদিভাই খাওয়া আরম্ভ করে দিয়েছে।
পিঠা পুলি বলে কথা, তাই না?
বন্ধুরা সবাই তোমরা মনে হয় আজকের দিনে পিঠে খাচ্ছ, যেহেতু তোমাদের কালকে রান্না করা হয়েছে পিঠে, আর আমাদের কালকে হয়নি, আজকে হয়েছে। কালকে পিঠে করা হয়নি, একটা কারণ আছে, যাই হোক। আর এবার আমিও খেয়ে নেবো, আমারও খুব প্রিয় এই শীতকালটাই।
এই মকর সংক্রান্তির দিনে এই পিঠা পুলি দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। Tata, bye, good night.
তাকে আমি একটু খেয়ে দেখাই কেমন লাগছে খেতে, তারপর শেষ করবো।
খেয়ে দেখাবা,
হুম
গোটাটাই নিয়ে নেবে। হ্যাঁ,
হুম
খেতেও পারে না, ট্যালেন্ট নাই কোনো আমার পরে পিঠে খাওয়ার একটা ট্যালেন্ট থাকে।
না অত খাওয়া যায়, অত গুঁড়োটা পেয়ে খাওয়া যায় না। ভালো হয়েছে।
আর আমি খাই দিই, তোমাদের দাদা ভাই আসবে তাই।
আজকে অবশ্য মাই করেছে, আমরা করবো পরে একদিন।
আমাদের এখনো ঘোরা শেষ হয়নি, মেন কথা ভিডিও শেষ করার পরেও এখনো আমি কন্টিনিউ বকে যাচ্ছি, আমাকে বলবে এরা শান্তি পাগলি। তো যাই হোক বন্ধুরা, এখন আমাদের বেড়ানো শেষ হয়নি, বেড়ানো শেষ হোক, বাড়িতে স্থায়ীভাবে বসবাস করা শুরু করি, তারপরে হচ্ছে সবকিছু বানানো হবে। এখন আমরা হচ্ছে যা যাবর।
যাই হোক আমরা খেয়ে নিই। আর সবাইকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা।
অনেক অনেক শুভেচ্ছা।
আর সব ভালো থেকো। Tata, bye bye all friend.
পাশের বাড়ির পিঠা হয়েছে, আমি দুবার।